ভাইরে ভাই, এতদিন আমরা কাচ্চি ভাই খাইছি, এখন কাচ্চি ভাবিও খাবো। আর কয়দিন পর কাচ্চি দেবরও আসবে, তারপর ননস নানাই শাশুড়ি সব আসবে। সো ভাইরে ভাই চলো তোমাদেরকে আমি সব কিছু দেখাবো ডিটেলস। আমি আজকে একটা ফার্স্ট টাইম একটা ব্লগ বানালাম শুধু তোমাদের জন্য। তো চলো পুরো ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত, আমি তোমাদেরকে কি দেখাই, একটা জিনিস তোমরা না দেখলে পুরাই মিস করবে। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি, আর যে যে ভালো নয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এই ঈদের সময় যদি কেউ আমরা ভালো না থাকতে পারি তাহলে কি হবে। তো বলতে বলতে দেখুন আমি কাচ্চি ভাবি সিঁড়িতে উঠে গেলাম, আর উঠে যেয়ে দেখি দুইটা ভাইয়া ছবি তুলতেছে, আর এখানে অনেক সুন্দর স্পেস আছে ছবি তোলার। তো আমি ফার্স্টে যেহেতু ওনারা আছে সেই জন্য আমি ওখানে আর ডিস্টার্ব করে নাই ওনাদেরকে, আমরা সরাসরি চলে গেলাম খাবার জন্যে। তো দেখেন মনে হচ্ছে কি আমি একটা বিয়ে বাড়িতে আসছি, এরকম একটা ফিলিংস আসতেছিল। আর আজকে আমি এতটাই সুন্দর করে সাজছি, বিয়ে বাড়িতে গেলে যেরকম মানুষ সাজে আপনারা দেখলে আমাকে বুঝতে পারবেন। দেখেন আমি অনেক, আমার কিন্তু ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না আমার সাজের বিষয়টা, তবে আমি কিন্তু অনেক সাজছি। আর আমার ওইখানে যাওয়ার পরে মনে হচ্ছে কি আমি বিয়ে বাড়িতে আসছি, তবে আমার সাজটা যে বিফলে যায় না এটা আমার মনে হলো। তো যেহেতু দুপুর টাইমে গিয়েছে অবশ্যই আগে গিয়ে খাবার অর্ডার দিতে হবে, আর কাচ্চি বলে কথা, কাচ্চি অর্ডার দিলে অবশ্যই আধা ঘন্টা অপেক্ষা করতে হয়। এখন আমরা মেনু সেট নিলাম, নিয়ে খালি ভাবতেছি কি খাবো, কাচ্চি খাবো। কাচ্চির তো অনেক ভ্যারাইটিস আছে, এক একটা খা মানে কাচ্চি খাদক, কাচ্চি কী কী জানি বলে, নানান ধরনের নাম। তো যেহেতু আমার সাথে একজন ছিল, সে গিয়ে আগে মেনু সেটটা নিল আর চেক করতেছে কি খাবো, কি করবো, কি অর্ডার দিব। তারপরে আমরা দুজনে সিলেক্ট করে একটা অর্ডার দিয়ে ফেললাম। অর্ডার দেওয়ার পর পরে ওনারা আমাদেরকে প্লেট দিল। আমি আর ভাবলাম খাবার দিবে আগে, ওনারা প্লেট দিচ্ছে, সেই জন্য প্লেটটা নিয়ে একটু ভংচং করতেছিলাম যে দেখুন আগে প্লেট দিছে, প্লেট খাবো। আবার এখানে দেখতেছি কাচ্চি ভাবি লেখা, বেশ সুন্দর। আমরা এগুলো তুলতেছি, ছবি তুললাম, তারপরে এগুলো ডিটেলস দেখাইতেছিলাম, ভাবছি একটু ভিডিও করে আপনাদেরকেও দেখাই। তারপর আমি ভাবতেছি এই যে কাচ্চি ভাই আর কাচ্চি ভাবি, মানে আমাকে নিজেই ইশারা করলাম। তো এখন আমি হচ্ছে গিয়ে একটা লুকে আছে ভিডিও করে খাওয়ানোর প্লেট বা কিছু সামনে হাতে দুই হাত দিয়ে ইশারা করে দেখায়। আমি ভাবলাম আমি একটু করে যদি আমিও ভাইরাল হই তার মতো। তো যাই হোক কিছুক্ষণ পর পর উনি একটা একটা করে দিচ্ছে, আর এর মধ্যে একটা পিচ্ছি দুজনে মিলে আড্ডা দিতে, আমি বলতে কি রে এখানে কি করস তোরা, ওরা দুইটা আমার দেখে দিছে দৌড় দুইজন দুই দিকে। যাই হোক তারপরে ফিরনি দিল, তারপরে দিল আপনার দিল সাথে হচ্ছে বুরহানি। কাচ্চিরই কোনো খবর নাই, কারণ আমরা কাচ্চি অর্ডার দিচ্ছি, এগুলো আমাদেরকে পরে দিলে হতো। তবে আমরা এখানে একটা কম্বো অর্ডার দিয়েছি, সেই জন্য আগে এইগুলো দিয়ে দিচ্ছি, কারণ এইগুলো বানানো আগে থেকে থাকে, এই জন্য দেওয়া অসুবিধা নেই। তার মধ্যে আমি কাচ্চি ভাইয়ের ভাবির আর কি চেহারাটা দেখতেছি, দেখুন ভাবিটা কত গুলুগুলু মোটা, কারণ কাচ্চি ভাবি যে কা ভাবি যে কাচ্চি খায় তার প্রমাণ, কারণ কাচ্চি একটা হেলদি খাবার, কাচ্চি খেলে কেউ কখনো চিকন থাকে না, মোটাই থাকে। তারপরে আমি বলতেছি এই যে দেখো কাচ্চি ভাবি, সে আবার বলতেছে দেখি কাচ্চি ভাবিকে, আমি আবার বলতেছি এই যে এটা কাচ্চি ভাবি, দেখো দেখো, সে ভাবতেছে যে কোনটা কাচ্চি ভাবি, তারপরে দেখাই দিলাম। যাই হোক তারপরে আমাদেরকে একটার পর একটা দিচ্ছে, কিন্তু কাচ্চি আর আসতেছে না। ফাইনালে আমাদের সামনে কাচ্চি চলে আসলো, এখন আমরা কাচ্চিটা খাবো। আর কাচ্চির কালারটা কিন্তু বেশ দারুণ আসছে দেখতে, সুন্দর। কারণ আমরা এর আগে সবসময় কাচ্চি ভাইয়ের কাচ্চি খেয়েছি, কিন্তু কাচ্চি ভাইয়ের বউয়ের মানে ভাবির কাচ্চি এখনও খাই নাই।
তো এই জন্য তো খিদায় পেটে ভিতরে চেও চেও করতেছে। এখন আর এত কথা বাদ দিয়ে আমরা এখন খাওয়া শুরু করে দিব। আমি একটু তার মধ্যে একটু ডিটেলস মানে ছবি তুলে নিলাম ঢং টং করে, কারণ এগুলো তো আমাকে ফেসবুকে আপলোড দিতে হবে। তার মধ্যে ছেলে মানুষের তো খাবার মানে সহ্য হয় না, আগে খাইতে পারলেই বাঁচে। তো মেয়ে মানুষের আবার এত ধৈর্য নাই, মেয়ে ধৈর্য আছে সরি, মেয়ে মানুষ ছবি তুলবে, এটা করবে, রিলস বানাবে, তারপরে হচ্ছে ইয়ে করবে। তো আমি রিলস করতে করতে খাবারটা নিচ্ছি এবং ভিডিও করলাম, ছবি তুললাম। এখন আমি আস্তে আস্তে একটু একটু করে ঢং করে ঢং করে খাবার নিতেছি, কারণ আমাকে ভিডিওটা পুরো করতে হবে আপনাদেরকে দেখানোর জন্যে। আর তারপরে হচ্ছে আমি ভাবতেছি কি আমি একটু খাবো, এটাও আপনাদেরকে দেখায় আমি কিভাবে খাই। যে দেখুন আমার স্টাইল খাওয়ার, আর কেউ যদি এভাবে খায় বা কারোর সামনে এভাবে খাওয়ায় পরে ভিডিও আসে, সবার অবশ্যই খাওয়ার লোভ আসে। অবশ্যই আমাকে দেখে কারো লোভ যদি আসে অবশ্যই ডুব গেলবেন না, তাহলে কিন্তু আবার আমার পেট ব্যথা করবে। তো আমি আপনাদেরকে সবাইকে সাইড দিয়ে খাইলাম, তাহলে আমাদের পেট ব্যথা হওয়ার কোনো কারণ নাই। তো আস্তে আস্তে টুকি টুকি করে খাইলাম। আর কাচ্চি ভাইয়ের কাছে যেরকম টেস্ট, অবশ্য কাচ্চি ভাবির কাচ্চিটাও সেম সেমই টেস্ট, একটু ডিফারেন্স আছে, কারণ আমার সাথে লুকে বললো, কারণ কাচ্চি ভাইয়ের কাচ্চি নাকি একটু স্বাদটা অন্যরকম। তো আমি ভাবলাম যে যেহেতু সে বলছে তার মানে হইতে পারে, কারণ আমার মুখে আবার সব কিছুর স্বাদ আমি বুঝি না, যেটা সত্য কথা। তো যাই হোক, কাচ্চিটা কিন্তু আমরা আস্তে আস্তে খাওয়া শেষ হচ্ছে। আর কাচ্চি ভাইয়ের কাচ্চি খাইছি এতদিন, কাচ্চি ভাবিরটাও খাইলাম। তো এর মধ্যে বুরহানিটা টেস্ট করবো, ভাবলাম যে টেস্ট করে দেখি, কারণ আর এইগুলোর সাথে বুরহানি বা জর্দা এগুলো থাকতেই হয়, নাহলে খাবার মজা লাগে না। তো একটু পরপর আমি বুরহানি খাচ্ছি আর একটু কাচ্চি খাচ্ছি, এই জন্য আমার কাচ্চিটা খেতে বেশ ভালো লাগতেছিল, না হলে কিন্তু আমি খেতেই পারতাম না। তো আপন ভাইয়ারা কে কে আপনারা কাচ্চি ভাবিতে গিয়ে কাচ্চি খাইছেন অবশ্যই আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আর এর মধ্যে আমরা একটু মাংস অর্ডার দিয়েছি, গরুর মাংস। আমাদের ইচ্ছা ছিল যে চুইঝাল অর্ডার দিব, তবে ওনাদের আজকে তেরো তারিখে এই রেস্টুরেন্টটা খুলেছে, এতদিন তাদের ঈদের ছুটি দিয়েছিল। আর এই ভিডিওটা আমি আপলোড দিচ্ছি কয় তারিখে সেটা জানি না, কিন্তু ভিডিওটা তেরো তারিখে। তো হচ্ছে গিয়ে তো আস্তে আস্তে আমরা খাবার খেলাম। আর সেই দিক দিয়ে আরেকজনের যে প্লেটে আলু আছে সে আলু খায় না, আমার আবার আলু ছাড়া খাইতে ভালো লাগে না, আমি তার আলুটা চুরি করে নিয়ে আসছি। ফাইনালি আমার খাওয়া শেষ হলো। আর লাস্ট খাবারটা আমার একদমই খাইতে কেমন জানি লাগে, আর একটু খাবার আমার নষ্ট হয়েছে। তারপরে কাচ্চি খাওয়া শেষ, এখন আমি ফিরনি টেস্ট করবো। আর ফিরনিটা আমার কাছে এত ভালো লাগছে সত্যি কথা, বুরহানিটাও ভালো লেগেছে, ফিরনিটাও ভালো লাগছে। এখন আমরা অর্ডার দিয়েছি সাথে বাদামের শরবত। আর বাদামের শরবত তো নর্মালি অনেক মজা লাগে, তো ওনাদেরটা কীরকম এখনও জানি না, খাওয়ার পরে বুঝতে পারবো। তো খাইলাম, বাদামের শরবতটা বেস্ট মজা ছিল। তো আমি আরও এক্সট্রা তিনটা বাদামের শরবত বাসার জন্য অর্ডার দিয়ে নিয়েছি। এর মধ্যে আমাদেরকে দিয়েছে এই যে বিখ্যাত সেই খাবার, সাথে এগুলো গুলুগুলের কি নাম আমি জানি না, আর সাথে আছে ধনিয়া। তো সবারই একটা স্বভাব থাকে, বিশেষ করে মেয়েদের, এগুলো দেখলে ওরা চুরি করে পকেটে লইয়া যায়। তো আমি না একটু ডং ডং করতেছি, ভাবতেছি কেউ আসছে কিনা আশেপাশে, তারপর সুন্দর মতো এটা প্যাকেট করে বা ব্যাগের ভিতরে নিয়ে নিচ্ছি। পিছন দিয়ে একজন ভাইয়া তাকায় রইছে, আমি তো আর খেয়াল করি নাই। পরে এই যে ভিডিও এডিট করতে গিয়ে দেখলাম, যাই হোক সমস্যা কি, আমি তো চুরি করে খাই না, আমি খাবার খেয়েছি সেই বন্ধু তারা দিছে। তো দেখুন এবার আমাদের খাওয়া শেষ, আমরা এখন চলে যাচ্ছি। ভাবছি আপনাদেরকে একটু স্পেসটা দেখাই দিই যে দেখুন এখানে খুব সুন্দর ছবি তোলার জায়গা আছে, একটা দোলনা আছে, গুলো। তো আপনারা যারা যারা প্রথমবার যাবেন অবশ্যই গিয়ে এখানে পোস্ট পাস নিয়ে ছবি তুলতে পারেন। আর এখানে কিন্তু কাচ্চি ভাইতে যেরকম খরচ খাবার, কাচ্চি ভাবিতে সেম সেম খরচ, আর খাবারটাও বেশ মজাই ছিল। অবশ্য যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন সবাইকে ধন্যবাদ। আর এরকম ভিডিও যদি আপনারা আরও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।